আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আল্লামা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হয়ে এদেশে ইসলাম কায়েম করার জন্য আগামী সংসদ নির্বাচনে ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা নির্বাচন করতে পারি, তাহলে অবশ্যই ইসলামের বিজয় এদেশে অবশ্যই অবশ্যই হবে। মুষ্টিবদ্ধ হাত, জীবনের মায়া ভুলে সামনে চলো, গুছাতে তিমির কালো রাত। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। টেকনাফ থেকে পঞ্চগড়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘরে ঘরে। সম্মানিত সুধী সমাজ, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত বানিয়াচং উপজেলা শাখার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেই সকল ছাত্র জনতা শহীদ হয়েছিল, এদের জন্য দোয়া ও গণসমাবেশের আয়োজন করেছেন। আজকের এই সমাবেশে উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, বানিয়াচং উপজেলা নেতৃবৃন্দ সহ অত্র সংগঠনের সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার সুধী সমাজ, তৌহিদি জনতা, আগামী দিনে ইসলামী রাষ্ট্রের কামনাদারী মুসলিম জনতা, সম্মানিত সুধী সমাজ, আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমি স্মরণ করছি সেই 5ই আগস্টের যেই সকল ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে স্বৈরাচার আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে স্বৈরাচার খুনি হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিল, সেই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ পাকের দরবারে দোয়া করছি, আল্লাহ যেন এদেরকে শহীদের মর্যাদা দান করেন। পাশাপাশি স্মরণ করছি, যারা অসুস্থ হয়ে পঙ্গুত্ব বরণ করে চক্ষু হারিয়ে হাসপাতালের বেডে শায়িত আছেন, কাতরাচ্ছেন, আল্লাহ পাক যেন এদেরকে দ্রুত সুস্থ করে দেন, এই কামনাটুকু মহান মাওলার দরবারে করছি। সম্মানিত সুধী সমাজ, আজকে দীপ্ত কণ্ঠে বলতে চাই, এই আওয়ামী স্বৈরাচার খুনি হাসিনার সরকার এই বাংলাদেশটাকে একটা কারাগারে নির্বাচিত করেছিল। এই বাংলাদেশকে আওয়ামী দুঃশাসনের মাধ্যমে, এই বাংলাদেশকে আওয়ামী দুঃশাসন, জুলুম, নির্যাতনের মাধ্যমে এই দেশটাকে অন্ধকারে নিমজ্জিত করতে চেয়েছিল। এদেশের হাজার হাজার আলিম ওলামাদেরকে কারাগারে বন্দী করে এদেশ থেকে ইসলাম আর মুসলমানদের আকীদাকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। এদেশের তৌহিদি জনতা, ছাত্র জনতা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, এদেশের সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ আন্দোলন করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই খুনি হাসিনার স্বৈরাচার সরকারকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। এদেশের সকল শ্রেণী পেশার মানুষ এই মেসেজ দিতে চেয়েছে সকল রাজনৈতিক দলদের প্রতি, আমরা এদেশ থেকে এক স্বৈরাচার হটিয়ে আরেক স্বৈরাচারের হাতে ক্ষমতা দিতে চাই না। আমরা চাই এদেশ হবে আগামী দিনে ইসলামী রাষ্ট্র, ইসলামের দল ক্ষমতায় বসবে, সাম্যনীতির ইসলামী আইন কানুন সংসদে আলোচনা করবে। এদেশের যেই সকল ইসলামী দলগুলো আছে, আজকের এই সংবিধান, আজকের এই মঞ্চ থেকে প্রাণের দাবি জানাচ্ছি, আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আল্লামা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ হোন, ঐক্যবদ্ধ হয়ে এদেশে ইসলাম কায়েম করার জন্য আগামী সংসদ নির্বাচনে ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা নির্বাচন করতে পারি, তাহলে অবশ্যই ইসলামের বিজয় এদেশে অবশ্যই অবশ্যই হবে। আজকে আমরা প্রতিটা মানুষের কানে কানে, কাছে কাছে, গণমাধ্যম কর্মী সহ বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমস্ত বাংলাদেশে একটি আওয়াজ উঠেছে, এদেশের ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে আসে, আমরা তাদেরকে স্বতঃস্ফূর্ত আমাদের ভোটাধিকার প্রয়োগ করে সংসদে বসাবো ইনশাআল্লাহ। আসুন, এই কামনা প্রত্যাশা পেশ করে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।